জগন্নাথ প্রিয়া, বিবাহিত নারীদের চুল কাটার সাথে কি আদৌ স্বামীর আয়ু কমে যাওয়ার কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ বলো।
শাস্ত্রে এই বিষয়ে কি কি বর্ণনা করা হয়েছে?
আসলে আমাদের সমাজে আর একটা প্রতিষ্ঠিত লোকাচার যেটা, যে বিবাহিত নারীরা যদি চুল কাটে বিয়ের পরে তাহলে তার স্বামীর আয়ু কমে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে এরকম কি আসলে শাস্ত্রীয় কোনো ব্যাখ্যা আছে? তো আমি এটা নিয়ে যখন রিসার্চ করলাম তখন দেখতে পেলাম যে বাস্তবিক পক্ষে আমাদের হরিভক্তি বিলাস বা স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ বা আমাদের বিভিন্ন উপনিষদ বা বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থে কোথাও কিন্তু সরাসরিভাবে নিষিদ্ধ করা হয়নি নারীদের চুল কাটার কথা। অর্থাৎ এটাকে ব্যক্তিগত সৌন্দর্য বা ব্যক্তিগত ব্যাপার হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে শ্রীমদ্ ভাগবত এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে যে নারীদের চুল হচ্ছে আলংকারিক সৌন্দর্য, অর্থাৎ এটা তাদের যেরকম অলংকার পরলে সুন্দর লাগে সেরকম তাদের কেশও তাদের সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়া মনুস্মৃতি হচ্ছে আমাদের জীবনে সমস্ত প্রকার আচার বিচারের কথা উল্লেখ করা থাকে। অর্থাৎ মনুস্মৃতিতে কিন্তু আমাদের কি করতে হবে না করতে হবে সেই বিষয়ে থাকে। সেখানে উল্লেখ করা হয়েছে যে স্বামীর আয়ু যদি কিছুতে নির্ভর করেই থাকে একজন স্ত্রীর উপরে, তাহলে সেটা সেই স্ত্রীর চরিত্র, তার সততা এবং তার নিষ্ঠা এবং তার পতিব্রতার উপরে। অর্থাৎ সেই নারী কতটা সততার সাথে থাকে এবং তার পতিব্রতা কতটুকু ঠিক এবং তার ব্রত উপবাস, এইগুলোর উপরে তার স্বামীর আয়ু নির্ভর করে। কিন্তু সরাসরি ভাবে আমাদের এই চুলকে বাহ্যিক অঙ্গ হিসেবে ধরা হয়েছে, যেটার সাথে স্বামীর আয়ুর কোনো সম্পর্ক নেই। কিন্তু তারপরেও আমাদের সমাজে একটা নিয়ম মানে, সেটা হচ্ছে বিয়ের এক বছর চুল কাটে না, যেটা আমিও মেনেছি। তার প্রধান কারণ যে অনেক সময় বিয়ের একটা বছর কিন্তু অনেক কিছু মানতে হয়। সেই সময়টাতে নতুন বিবাহিত দম্পতির অনেক কিছু শাড়ি, কাপড়, চুল বা অনেক কিছু নিয়ে কিন্তু কালো জাদু বা বিভিন্ন প্রকার খারাপ কিছু করা যায়। এই জন্য বিয়ের এক বছর দেখা যায় যে চুলটা কাটে না এবং চুল থেকে শুরু করে শাড়ি কাপড় সবকিছুই তখন যত্নে রাখা উচিত। এর পরবর্তীতে আপনি চাইলেই কিন্তু কাটতে পারবেন। তো এই এক বছর নিয়মটা মানতে বলা হয়েছে, কিন্তু এর পরবর্তীতে আপনার ব্যক্তিগত বিষয় যে আপনি চুল কাটবেন কি রাখবেন। তবে আমাদের নারীদের অনেকে আবার এটাও বলে যে চুল নাকি পায়ের নিচে যাওয়া উচিত না, তো এটাও ঠিক না। আপনার চুল আপনি যতটুকু বড় রাখতে পারেন রাখবেন, এবং আপনার যদি ছোট রাখতে হয় সেটাও সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো এই বিষয়ে শাস্ত্রে সরাসরি কোনো প্রকার নিষেধাজ্ঞা করা হয়নি। তো এটা সম্পূর্ণই লোকাচার এবং আমাদের সমাজে প্রতিষ্ঠিত আরেকটা কুসংস্কার। তো ভিডিওটা শেয়ার করে অবশ্যই সকলকে জানিয়ে দিবেন। রাধে রাধে। আরেকটা ব্যাপার, যদি আপনারা কখনো এই শাস্ত্রীয় কোনো রেফারেন্স আমাকে দিতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোথায় উল্লেখ আছে যে চুল কাটা যাবে না।